বাঙালি মাছ খাবে, বাঙালির মাছের কাঁটা বাড়িতে বাড়িতে সরিয়ে রাখবে, কাঁটা ফুঁড়বে, কাঁটা বার করতে কষ্ট হলে তোমার রাজ্যে ফিরে যাও, ওখানে ঘাস পাতা আছে, ঘাস পাতা খেয়ে বাঁচো। বাঙালি হলো বাঘের জাত, বাঘের জাত মানে মাংসাশী হবে, মাংস খাবে, মাংসের যাদের গায়ে অ্যালার্জি তোমরা বাড়ি ফিরে যাও। এখন ওরা দেখবেন, এখন দেখবেন ওদের মুখে আর রাম অতীত হয়ে গেছে, রাম এখন অতীত, ওদের মুখে এখন চলে এসেছে জগন্নাথ। ওরা এখন জগন্নাথ নিয়ে লাফাচ্ছে, কারণ এগুলো যে রাম নিয়ে আর ভোট পাওয়া যাচ্ছে না। রাম রাম করতে গিয়ে অযোধ্যাতে ওরা হেরেছে, রাম রাম করতে গিয়ে যোগীর রাজ্যে ওরা হচ্ছে 2024-এ হারার পরে ওরা এখন রাম ভুলে গিয়ে জগন্নাথ হঠাৎ ভক্ত উঠেছে। আসলে ওরা রাম হোক জগন্নাথ হোক কোনো দেবতার ভক্ত নয়, ওরা ভক্ত হলো ভোটের। ওরা চায় কিভাবে ধর্মীয় দাঙ্গা বা কোনোভাবে দাঙ্গা লাগিয়ে ভোট চাওয়া যায়। যদি ওরা এত হিন্দু ভক্ত হতো তাহলে দিল্লি চিত্তরঞ্জন পার্কে কেন মন্দিরগুলো, কালী মন্দির ভাঙা হলো, কেন শিব মন্দিরের মূর্তি ভাঙা হলো? আমরা দেখছি শিবের মুখ রাস্তায় গোড়াগুড়ি খাচ্ছে, মা দুর্গার মুখ রাস্তায় গোড়াগুড়ি খাচ্ছে, মা শীতলার মুখ রাস্তায় গোড়াগুড়ি খাচ্ছে। ধর্ম যার যার, উৎসব সবার। কারণ বাঙালি কবি, হ্যাঁ বলছি আজকে বলতে বাধ্য হচ্ছি, বাঙালি কবি কাজী নজরুল ইসলাম বলে গেছিলেন, মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। বাঙালি কিন্তু সেই ধর্মটাকে, সেই গানটাকে আজও বিশ্বাস করে। আর banglapokkho সেই নজরুলের স্লোগান, জয় বাংলা স্লোগানটাকে বুকে ধারণ করে সারা ভারতবর্ষে, সারা বিশ্বের কাছে প্রচার করে চলে। বর্তমান কেন্দ্র সরকারের যিনি ক্ষমতায় আছেন, উনি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আছেন। ওনাদের লক্ষ্যটা হলো জাতি হিসাবে দাঙ্গা লাগিয়ে দাও, ধর্ম হিসাবে দাঙ্গা লাগিয়ে দাও, যাতে ওই জাতি ধর্ম দাঙ্গা লাগিয়ে ভোটটা আমাদের কাছে আছে। আমরা কিন্তু ভুলে যাই না, আমাদের মনে আছে কোনো মহান ব্যক্তি বলেছিলেন, শিক্ষা দিও না, শিক্ষা দিলে মানুষ প্রশ্ন করবে, শিক্ষা না দিয়ে ওকে ধর্মে লেলিয়ে রেখে দাও। তার জন্য কোন এক বিশেষ রাজনৈতিক দল বাংলার বুকে ইংরেজি কিংবা কম্পিউটার শিক্ষাকে বঞ্চিত করে রেখেছিল দীর্ঘ বছর ধরে, যাতে কম্পিউটার শিক্ষা শিক্ষা গ্রহণ করলে সারা বিশ্বের সঙ্গে এই বাঙালি জাতীয় আরও উচ্চ পদে চলে যাবে, তার জন্য শিক্ষা থেকে বঞ্চিত করে রেখো। তাই এই ধরনের দাঙ্গা বা ধর্মীয় দাঙ্গা banglapokkho তীব্র বিরোধিতা করে। banglapokkho বলে দাঙ্গাবাজদের চামড়া ভেঙে দাও, দাঙ্গাবাজদের আস্থানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সেই দাঙ্গাবাজ যেই ধর্মে হোক না কেন, দাঙ্গাবাজ কোনো ধর্ম জাতি বর্ণ বুঝি না আমরা। দাঙ্গাবাজ মানেই জাতির কুলাঙ্গার, তাকে তার আস্তানা ভেঙে দিতে হবে, তার কোমর ভেঙে দিতে হবে, যাতে আর আগামী কয়েক প্রজন্ম ওর কোমর সোজা করে না দাঁড়াতে পারে। এই আপনি বললেন না, এই তুলসী মঞ্চ নিয়ে যেটা বললেন, তুলসী মঞ্চটা বসিয়েছিল কে? ওই লোকটার নাম কি জানেন? কোত্থেকে এসছে? ওখানে বাঙালি ছিল না। কারণ suvenduadhikari বলেছিল বাঙালি হচ্ছে শাহী হিন্দু নয়, শাহী হিন্দু হলো ইউপির লোক, বিহারের লোক। ঠিক সেইভাবে ওখানে তুলসী মঞ্চটা বসেছিল ওই শুভেন্দু অধিকারীর কথায় শাহী হিন্দু ও বহিরাগত বাইরের রাজ্যের লোক। আর ওখানে যে ফলের দোকানে যে করতো, যে মুসলমান লোকটি, ও কিন্তু বাঙালি মুসলমান ছিল না, ও ছিল হচ্ছে উর্দুভাষী মুসলমান। ও কিন্তু ওদের রাজ্যের লোক, ওখানে এসে ফলের দোকান করতো। ও ঈদের ছুটিতে বাড়ি বাড়ি গেছিল, ফলের দোকান বন্ধ করে কিছুটা করে, ঠিক ওই ফাঁকে ওখানে এক তুলসী মঞ্চ বসিয়ে দেয় এক বহিরাগত হিন্দু। ও বাড়ি থেকে এসে দেখে ওর দোকানে তুলসী মঞ্চ বসিয়ে দেওয়া হয়েছে। ওটা পরিকল্পিতভাবে ওখানে দাঙ্গা লাগানো হয়েছে, তুলসী মঞ্চ বসানো এবং ওকে তুলে দেওয়ার দাঙ্গা লাগানো। সেই দাঙ্গার ফলে কি হলো? সবার বিশ্বর কাছে, ভারতের কাছে বাংলার মান সম্মান নষ্ট হলো। বলে কিনা বাংলাতে ধর্মীয় দাঙ্গা লাগছে। আসলে বাংলায় ধর্মীয় দাঙ্গা লাগছে না, বাংলাতে এসে বহিরাগতরা ধর্মীয় দাঙ্গা লাগাচ্ছে। কারণ আমরা জানি তার কিছুদিন আগে হাওড়ায় রাম মন্দির, রামনবমীর মিছিলে যারা দাঙ্গা করেছিল, তাদেরকে পুলিশ ধরেছিল, তাদের বেশিরভাগ ছিল বহিরাগত। তারপরে মুর্শিদাবাদের ঘটনায় যারা দাঙ্গা করেছিল তাদের মধ্যে বেশিরভাগ ছিল বহিরাগত। আপনি ভাবুন তো, বাংলায় দাঙ্গা লাগছে, সেটা কিন্তু কোনো বাঙালি দাঙ্গা লাগাচ্ছে না। দাঙ্গা যারা লাগাচ্ছে ওরা বহিরাজ্য থেকে এসে ওরা চাইছে এই দাঙ্গা লাগিয়ে বাঙালির মধ্যে বিভাজন সন্ত্রাস ঘটিয়ে বাঙালি হিন্দু মুসলিমকে ওই আলাদা করার। কারণ এই রাজ্যে, এই ভারতবর্ষে, এই বাংলাতে সহস্র বছর ধরে একই সঙ্গে একই পাড়াতে একই রাস্তাতে এদিকে মন্দির, এদিকে মসজিদ, এদিকে চণ্ডীপাঠ হয়, এদিকে নামাজ পড়া হয়। কোনো দিনই কোনো দাঙ্গা লাগেনি, কোনো বিভাজন হয়নি। কারণ আমরা সেই ধর্মীয়তে বিশ্বাসী, ধর্ম যার যার, উৎসব সবার। কারণ বাঙালি কবি, হ্যাঁ বলছি আজকে বলতে বাধ্য হচ্ছি, বাঙালি কবি কাজী নজরুল ইসলাম বলে গেছিলেন, মোরা একই বৃন্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। বাঙালি কিন্তু সেই ধর্মটাকে, সেই গানটাকে আজও বিশ্বাস করে। আর banglapokkho সেই নজরুলের স্লোগান, জয় বাংলা স্লোগানটাকে বুকে ধারণ করে সারা ভারতবর্ষে, সারা বিশ্বের কাছে প্রচার করে চলে। তাই এই ধর্মীয় দাঙ্গা চলবে না। আর জগন্নাথ মন্দির হয়েছে, অসুবিধা কোথায় হয়েছে? কোথায় অসুবিধা? আমাদের হিন্দুদের মন্দির তো তৈরি হয়েছে দীঘাতে, অসুবিধা কি আছে? আমি মেদিনীপুরের ছেলে, আমি বলছি জগন্নাথ মন্দির হয়েছে বা হিন্দুদের পর্যটন কেন্দ্র তৈরি হয়েছে, দীঘাতে একটা পর্যটন কেন্দ্র ছিল, ওখানে মন্দির হয়েছে, হিন্দুরা যাবে, পুজো দেবে, মন্দির আরাধনা করবে, দীঘায় ঘুরবে, যে কোনো যেতে পারে। তাতে এই বিজেপির একটা সমস্যা কিসের?
আসলে ওদের সমস্যা জগন্নাথ মন্দির নিয়ে নয়, ওদের সমস্যা হলো ওদের যে গুটিটা সাজিয়েছিল রাম রাম করে, সেই গুটিতে চালটা ফেলে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এখন ওরা দেখবেন, এখন দেখবেন ওদের মুখে আর রাম অতীত হয়ে গেছে, রাম এখন অতীত, ওদের মুখে এখন চলে এসেছে জগন্নাথ। ওরা এখন জগন্নাথ নিয়ে লাফাচ্ছে, কারণ এগুলো যে রাম নিয়ে আর ভোট পাওয়া যাচ্ছে না। রাম রাম করতে গিয়ে অযোধ্যাতে ওরা হেরেছে, রাম রাম করতে গিয়ে যোগীর রাজ্যে ওরা হচ্ছে 2024-এ হারার পরে ওরা এখন রাম ভুলে গিয়ে জগন্নাথ হঠাৎ ভক্ত উঠেছে। আসলে ওরা রাম হোক জগন্নাথ হোক কোনো দেবতার ভক্ত নয়, ওরা ভক্ত হলো ভোটের। ওরা চায় কিভাবে ধর্মীয় দাঙ্গা বা কোনোভাবে দাঙ্গা লাগিয়ে ভোট চাওয়া যায়। যদি ওরা এত হিন্দু ভক্ত হতো তাহলে দিল্লি চিত্তরঞ্জন পার্কে কেন মন্দিরগুলো, কালী মন্দির ভাঙা হলো, কেন শিব মন্দিরের মূর্তি ভাঙা হলো? আমরা দেখছি শিবের মুখ রাস্তায় ঘোরাঘুরি খাচ্ছে, মা দুর্গার মুখ রাস্তায় ঘোরাঘুরি খাচ্ছে, মা শীতলার মুখ রাস্তায় ঘোরাঘুরি খাচ্ছে। এই মানচিত্র, এই চরিত্র কোনোদিন বাংলার বুকে দেখতে পেয়েছেন? কোনোদিন দেখতে পাবেন না। আসলে ওরা হিন্দু ধর্মকেই বিশ্বাস করে না। ওরা যদি হিন্দু ধর্ম বিশ্বাস করতো তাহলে দিল্লির বুকে বাঙালি মাছ খায় বলে ওদের মাছের মার্কেট বন্ধ করে দেওয়া কেন? আমরা তো, আপনি জানবেন হয়তো, আমরা তারাপীঠে মাছের মায়ের ভোগে শোল মাছ না দিলে মায়ের ভোগ মহাপ্রসাদে পরিণত হয় না। রোজ শোল মাছ দিতে হয়, পাঁঠার বলি দেওয়া হয় বিভিন্ন কালী মন্দিরে, বিভিন্ন মন্দিরে। মাকে, মা শীতলাকে, মা চণ্ডীকে ওরা মাছ ভোগ দেই। অথচ সেই মাছ ভোগ দেওয়া ওদের অপরাধ, এবং ওরা বলে এই মাছ খাইবে না, ওরা সাই হিন্দু নয়। আজ নয়, আজ থেকে কয়েকশো বছর আগে স্বামী বিবেকানন্দকেও অপমান করেছিল মুসলিম করে বাঙালি বলে এই বহিরাগতরা। তাই বাঙালি মাছ খাবে, বাঙালির মাছের কাঁটা বাড়িতে বাড়িতে ছড়িয়ে রাখবে, কাঁটা ফুটবে, কাঁটা বার করতে কষ্ট হলে তোমার রাজ্যে ফিরে যাও, ওখানে ঘাস পাতা আসে, ঘাস পাতা খেয়ে বাঁচো। বাঙালি হলো বাঘের জাত, বাঘের জাত মানে মাংসাশী হবে, মাংস খাবে। মাংসের যাদের গায়ে অ্যালার্জি তোমরা বাড়ি ফিরে যাও। পরিষ্কার বলছি, এখান থেকো না, এখান থেকে কেন থাকছো তোমরা? আমরা মাছ খাবো, কাঁটা ফেলবো, রাস্তাঘাটে বিড়াল ঘুরে ফেলবে, বিড়াল হচ্ছে মা ষষ্ঠীর বাহন। যত বাড়ির সামনে কাঁটা ফেলবে তত বিড়াল বাড়বে, বিড়াল বাড়বে মা ষষ্ঠী আশীর্বাদ দেবে, আমার পরিবার আমার সন্তান সুখে শান্তিতে ঘর করবে। তাই এই জিনিসটা তো চলবে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।